আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বলছি লন্ডন থেকে। হ্যাঁ, আমি জানি এখন আপনাদের আর্গুমেন্ট হইতে পারে যে চুলা এত অপরিষ্কার। আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা কিন্তু দেখে অবশ্যই জানেন যে রান্না বান্নার পর আমি সবসময় ক্লিন করে রাখি। তো এনিও আজকে চুলাটা আসলে একটু অপরিষ্কার, তো এই ব্যাপারটা ম্যাটার না, স্কিপ করেন। প্রেশার লো হয়ে যেতেছে, প্রচুর ডিম খাইতে হবে, তার জন্য সকালে দুটো ডিম খাইলাম, আবার দুপুরবেলাও একটা ডিম ভাজি করে খেলাম, আলহামদুলিল্লাহ। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি জানি আমি সর্বোচ্চ চেষ্টা করি বা চেষ্টা মানে বেটার করার চেষ্টা করতেছি। আমি দৈনিক আপনাদের মধ্যে ভিডিও শেয়ার করি, আর আপনারা অবশ্যই ভিডিওগুলো যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবেন। আর আরেকটা ব্যাপার দেখেন, পিচ ফল এখানে আসার পরে আমি এটা আসলে খাওয়া শিখছি। তো এটা টেস্ট অনেকটা মিষ্টি আবার টক, এই দুটার মাঝামাঝি। আমরা আল্লাহর নিয়ামত আসলে কতভাবে ফিল করতে পারি। এই একটা ফল দেখেন, এটার উপরে সৌন্দর্য এত, আবার ভিতরে বিচিটাও কি সুন্দর, মানে ডাইরেক্ট একদম আপনার খয়েরি কালার আছে না, আমি কিভাবে বোঝাবো, দেখেন আমার কার্পেটটার কালার সাথে মিলে গেছে। তো আল্লাহ আমাদের জন্য চারপাশে এত নিয়ামত ছড়িয়ে ছিটিয়ে রেখেছে যা বলার মতো না। আর আমরা সারা জীবনও ওনার নিয়ামত বা ওনার গুণাগুণগুলো বলে শেষ করতে পারবো না, এটাই হলো। তো অনেক বেশি পিচ ফল দিয়ে ভাষণ দিয়ে ফেলছি। এখন এটার বিচিটা দেখেন, দেখেন অসাধারণ, এত সুন্দর খাঁজ কাটা। যদিও আমার মোবাইলের ক্যামেরার রেজুলেশন এত ভালো না, তাই ক্লিয়ারলি বোঝাতে পারছি না, বাট এত সুন্দর খাঁজ কাটা যা বলে অপেক্ষা রাখে না, মানে বলার অপেক্ষা রাখে না। তো অনেক বেশি পিচ ফল নিয়ে বক বক করে ফেলছি। আল্লাহর নিয়ামত আসলে এটা বলেও শেষ করা যাবে না। তো এখন চলে আসছি দুপুরে রান্না করার জন্য। দুপুরে রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি সরপুঁটি, বড় সরপুঁটি মাছগুলো আছে না সেগুলো। তো আমি এক্সপেক্ট করি না যে এটা ডিম হবে, কিনে আনছি বাট আর চেক করা হয়নি যে ভিতরে কী অবস্থা। তো দেখলাম যে সরপুঁটি মাছের ডিমও হয়েছে। তো অ্যাজ ইউজুয়াল মাছগুলো ক্লিন করে ভাজিতে দিয়ে দিয়েছি। প্রথমে মনে করেছি যে মাঝখান দিয়ে দুই ভাগ করবো, কিন্তু আমার চাকুটা এত বেশি ধারালো ছিল না, তার জন্য মাছটা মানে ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছিলো। পরে বলে যা আর দুই ভাগ করা যাবে না, যেমন আছে এমনই বড় বড় টুকরা রান্না করি। তো সেই হিসাবে এটাই করলাম, কারণ মাছের কাঁটাগুলো এত বেশি শক্ত ছিল যা বলার অপেক্ষা রাখে না। বাসায় তেমন কোনো সবজি ছিল না, তাই প্ল্যান হলো যে আলু দিয়ে টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করবো। পরে হঠাৎ মনে হলো বাসার মধ্যে তো মটরশুঁটি আছে, তাহলে সেগুলো অ্যাড করে দেওয়া যাক। যদি আপনাদের ভাইয়া মটরশুঁটি অনেক পছন্দ করে, আর দেখার পর অবশ্যই সে সারপ্রাইজ হবে, এটা আমি গ্যারান্টি। ওকে, তো রান্না করার জন্য অ্যাজ ইউজুয়াল এখানে মশলা দিয়ে দিয়েছি, দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপরে কষানো হয়ে গেলে মটরশুঁটি এবং আলু একসাথেই দিয়ে দিয়েছি। তো মটরশুঁটি তো ফ্রোজেন ছিল, তা সেজন্য এটা একটু গরম পানি দিয়ে এটা ঠান্ডা ভাবটা মানে কাটিয়ে নিয়েছি।
তো দেওয়ার পর আবার এখন ফ্রোজেন টমেটো দিয়ে দিচ্ছি। আমার কাছে অনেক বেশি ফ্রোজেন আইটেম আছে, জিনিস নষ্ট হয়ে যাওয়ার ভয়ে আমি ফ্রোজেন করে রাখি। তো এটা আপনারাও করতে পারেন, যদিও মানে ফ্রেশের মতো অত খেতে অত ইয়া না, মানে ফ্রেশ ফ্রেশ ভাব নেই, তাও কিন্তু একবারে ফেলে দেওয়া বা একবারেও খারাপ না। তো দেখতে দেখতে আমার রান্নাটা শেষ হয়ে গেছে, প্রায় রান্না শেষ, প্রায় কি রান্না শেষ, রান্না শেষ। তারপরে অনেস্টলি বলতে আর সারাদিনে আলহামদুলিল্লাহ, কিন্তু ইদানিং একটু শরীরটা খারাপ মানে খারাপ তো, তাই অত বেশি ভিডিও করা হয় না। তারপর রাতের বেলা যখন চেক করি যে কালকে ব্লগ কি ছাড়বো, তখন দেখি যে মাত্র 4.5 মিনিটের ভিডিও হয়েছে। এখন তো আমি সিরিয়াস, আমার মিনিমাম 8 মিনিট, 8 মিনিট, 7 থেকে 8 মিনিট বা 10 মিনিট ম্যাক্সিমাম এটা ভিডিও বানাতে হবে। তো যাই করছি তাই ভিডিও করার চেষ্টা করতেছি। তো রাতের বেলা আপনাদের ভাইয়া আম নিয়ে আসছে, এখন আম কেটেছি, আম খাচ্ছি। এখন আপনারা বলবেন আমের সাথে শসা কেন? এটা হচ্ছে একটা টিপস, মানে মজা করলাম, মজা করতেছি। সেটা হলো যে আম যে মিষ্টি, আমরা কিন্তু আম অতিরিক্ত খেলেও কিন্তু আমরা মোটা হয়ে যাই। তো একদিক দিয়ে আম খেয়ে ফ্যাট বাড়াবেন, আর অন্য দিক দিয়ে শসা খেয়ে ফ্যাট কমাবেন। আচ্ছা মজা করছি, আসলে আপনাদের ভাইয়ের জন্য কাটছি শসাটা, সেজন্য সাইড দিয়ে রেখে দিয়েছি, উনি যখন খাবে তখন নিয়ে নিবে। তো আম খাওয়া শেষ, এখন চেক করে দেখি যে মানে চেক এখন কি মানে দুপুরবেলা যখন রান্না করছিলাম তখনও দেখছিলাম যে যে বোতলটার মধ্যে আমি তেল নেই সে বোতলের মধ্যে তেল নেই। তো চিন্তা করলাম যে এখন যেহেতু ফ্রি আছি তাহলে তেলটা নিয়ে নিই। তো ওটা হচ্ছে বড় 5 লিটারের অলিভ অয়েল তেল, আর এটা হচ্ছে যে 1 লিটার কি 2 লিটারের বোতল, 1 লিটারের বোতল, হ্যাঁ 1 লিটারের বোতল। তো ওটা ভিন্ন কোম্পানি, এটাও ভিন্ন কোম্পানি, কিন্তু বোতলটা অনেক বেশি কনভিনিয়েন্ট দেখে আমি রেখে দিয়েছি। তো এখানে আমি ঢেলে ঢেলে নিই, আবার প্রয়োজন মতো ওই ছোটো বোতলটা থেকে ইউজ করি। তো আগেই তো বলেছি প্রেশার খালি লো হয়ে যায়, প্রচুর খেতে হবে, তার জন্য এখন রাতের বেলা অবশ্যই দুধ আর মধু মিক্স করে খাওয়ার চেষ্টা করি, এই আর কি। তো অ্যাজ ইউজুয়াল কাপের মধ্যে দুধ নিয়ে নিয়েছি, কাপ কি গ্লাসের মধ্যে দুধ নিয়ে নিয়েছি, নিয়ে গরম করতে দিচ্ছি। এখন আপনাদেরকে এইটুকু ভিডিও আপনারা একটু ফলো করেন। একজন গৃহিণীর আসলে কত কাজ থাকে, কত ব্রেইন খাটায় তাকে একটা কাজ করা লাগে বা একটা সময় অতিবাহিত করা লাগে, যেন টাইমটা ওয়েস্ট না হয়। দেখেন আমি এখন যখন দুধটা গরম করছি, এর ফাঁকে দিয়ে আমি মধুর বোতলটা উঠিয়ে রাখছি যেন মধুটা নিচে পড়ে যায়, এই একটা কাজ। তারপর এটার মাঝখান দিয়ে আমি কিছু থালা প্লেট ছিল সেগুলো ধুয়ে ফেলেছি, ধোয়ার পরে আবার বেসিনটা মুছে রেখে দিয়েছি। তো ইন the mean time আমার দুধটা গরম হয়ে গেছে, তারপরে এখন মধু দিয়ে নেড়ে চেড়ে খেয়ে নিব, এই হলো অবস্থা, বুঝছেন? আর এই কোম্পানির মধুটা জানি না অন্য কোম্পানিগুলো কি অবস্থা, এই কোম্পানির মধুটা একটা প্রবলেম, খাওয়া শেষ হলে হইতে হইতে এটা কেমন নিচে জমে যায়, মানে পড়তেই চায় না, অনেক বেশি প্রেশার দিয়ে এটাকে বের করা লাগে, কেন জানি না, এটা আমার কোনো আইডিয়া নাই। কিন্তু এমনি দেশে থাকতে অনেক ভিডিও দেখছি যে মধু যদি জমে যায় তাহলে নাকি ভালো। এখন আমি এটা শিওর না এটা ভালো না খারাপ। মধু দেওয়া হয়ে গেছে, এখন নেড়ে চেড়ে নিচ্ছি।
এটা তো আর বলার কিছু নেই, তাও বললাম আর কি। তো রাতে খাওয়ার জন্য কিছু আঙ্গুর নিয়ে আমি নিচ্ছি। আঙ্গুরগুলো মাশাআল্লাহ এত ফ্রেশ আর এত বেশি মিষ্টি ছিল, তো বেশি করে নিয়েছি যে আপনাদের ভাইয়া আর আমি মিলে খাবো। বাট ফাইনালি কি হয় সেটাই শুনুন। তো অ্যাজ ইউজুয়াল আঙ্গুর ফল নিয়ে নিয়েছি, নিয়ে তারপর সুন্দর মতো ধুয়ে নিব। এটা তো তার বলার কিছু নয়, ধুতে হবে অবশ্যই, মাছ ধুতে হবে। চাইলে দুই একটা ধোয়া ছাড়াও খেয়ে ফেলতে পারেন, যদি আপনার হেলথের চিন্তা না হয় তাহলে না ধুয়েও খেয়ে ফেলতে পারেন। আমি তো মাঝে মধ্যে করি, মনে করি যে যা চোখ বন্ধ করে বিসমিল্লাহ পড়ে খেয়ে নিলেই হয়। এই আর কি আঙ্গুর ফলগুলো ধুয়ে নিয়েছি, এগুলো উপরে নিয়ে যাব। রাত অনেক হয়ে গেছে, আর দেরি করা যাবে না, আপনাদের ভাইয়া সকালে আবার কাজ আছে। রাতের 1টা বাজে, অনেক হয়ে গেছে, তাড়াহুড়ো করে উঠে গেছে। এখন রাতের 1টা বাজে, আঙ্গুর ফল খেতে ভুলে গেছিলাম, এখন খাচ্ছি। তো আমি আঙ্গুর ফল খাই, আর আপনারা আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকেন। আজকের মতো আল্লাহ হাফেজ।